ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। অনিত্যম সুখম লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম, অর্থাৎ যা অনিত্য ও সুখহীন এই নশ্বর লোকপ্রাপ্ত হয়েও তুমি আমাকে ভজনা করো। এর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই নশ্বর সংসারের ক্ষণস্থায়ী ও দুঃখময় রূপ সম্পর্কে অবহিত করেছেন। জীব চার থাকের হয়: বদ্ধ, মুমুক্ষ, মুক্ত ও নিত্য। এদের মধ্যে বদ্ধ জীবের লক্ষণ হল কামিনী কাঞ্চন। ঠাকুর বলছেন যে জীব চার থাক, বদ্ধ, মুমুক্ষ, মুক্ত ও নিত্য। এ সংসার যেন জালের স্বরূপ। জীব যেমন মাছ আর ঈশ্বর হল জেলে, যার মায়াতেই এই সংসার। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলো মাছ জাল ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে। এদের মুমুক্ষ জীব বলা হয়। আর যারা পালাবার চেষ্টা করছে তাদের সকলেই পালাতে পারে না। দু চারটা মাছ ধোপাং শব্দ করে পালায়, তখন লোকেরা বলে ওই মাছটা বড় পালিয়ে গেল। এই দু চারটা লোক হলো মুক্ত জীব। যেমন মাছ দু চারটা পালিয়ে যায় জাল থেকে, সেই রকম সংসারের এই মায়াজাল থেকে দু চারটা জীবও পালিয়ে যেতে পারে, তারা মুক্ত হয়ে যায়। এই মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়ে না। যেমন নারদ, এরা নিত্য জীব, কখনো সংসারে জালে পড়ে না। সংসারের মায়ায় এরা কখনো আবদ্ধ হয় না।
কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে, অথচ এ বোধ নাই যে জালে পড়েছে মরতে হবে। মানুষও সেরকম মায়ায় আবদ্ধ হয়ে যায়, কিন্তু তারা কখনো ভাবে না যে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। তারা জালে পড়েই জাল শুদ্ধ চোঁচা দৌড় মারে ও একেবারে পাঁকে গিয়ে শরীর লুকোবার চেষ্টা করে। পালাবার কোনো চেষ্টা নাই, বরং আরও পাঁকে গিয়ে পড়ে। এরাই হলো বদ্ধ জীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেতায় বেশ আছি। বদ্ধ জীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন হয়ে রয়েছে, কিন্তু মনে করে বেশ আছি। তারা নিজেরাই মনে মনে ভাবে যে এই মায়া সংসারে আমরা বেশ ভালো আছি। যারা মুমুক্ষু বা মুক্ত, এ সংসার তাদের কাছে যেমন মনে হয় পাতকুয়া, ছোট কুয়ার মধ্যে তাদের থাকতে ভালো লাগে না। এই ছোট্ট কুয়া তাদের সংসার বোধ হয় বলে, সেই জন্য তারা থাকতে চায় না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর অর্থাৎ ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, এ শরীর রাখতে চায় না, কারণ ঈশ্বর ছাড়া তাদের আর কিছু ভালো লাগে না। কিন্তু যেরকম শরীর ত্যাগ সে অনেক দূরের কথা। বদ্ধ জীবের বা সংসারী জীবের কোনো মতে হুঁশ আর হয় না, তারা বদ্ধ অবস্থাতেই থাকতে চায়। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। যেমন উট কাঁটা ঘাস খুব ভালোবাসে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে। কাঁটা ঘাস খেতে গেলে মুখে কাঁটা ফুটে এবং কাঁটা ফুটলেই সেই দিয়ে রক্ত বের হয়, কিন্তু তবুও সেই কাঁটা ঘাসই খাবে, ছাড়বে না। সেরকম সংসারী লোক এত শোক তাপ পায়, তবু কিছুদিনের পর যেমন তেমনি সব কিছু ভুলে যায়। হয়তো স্ত্রী মরে গেল, কি অসতী হলো, তবু সে আবার নতুন করে বিয়ে করবে। সে কথাটা খেয়াল করবে না সে যাকে বিয়ে করছে সে আবার মারা যেতে পারে বা আবার অসতী হতে পারে। হয়তো ছেলে মারা গেল, কত শোক পেল, কিছুদিন পরেই সব কিছু ভুলে যাবে। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পরে চুল বাঁধলো, গয়না পরল, আবার সব কিছু শুরু করলো। এরকম লোক মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়। আবার বছরে বছরে তাদের মেয়ে ছেলেও হয়, মোকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মোকদ্দমা করে, একই জিনিস বারবার করতে থাকে, তার থেকে শিক্ষা হয় না। যা ছেলে হয়েছে তাদেরই খাওয়াতে পারে না, পড়াতে পারে না, ভালো ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়। আবার কখনো কখনো যেন সাপে ছুঁচো গেলা হয়, গিলতেও পারে না, আবার উগরাতেও পারে না। বদ্ধ জীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নাই, কেবল আমলার আঠি আর চামড়া, তবু তারা ছাড়তে পারে না, তবুও তারা ঈশ্বরের দিকে মন দিতে পারে না, ভুলে যায় ঈশ্বরকে। এত কষ্ট পায়, এত দুঃখ পায়, তবু ঈশ্বরের মন তারা দেয় না। তারা ঈশ্বরকে ভুলে থাকতেই চায়, তারা মায়ায় আবদ্ধ হয়ে থাকে। কেশব সেনের একজন আত্মীয়, বয়স প্রায় 50 বছর, দেখি তাস খেলছে। এমন ভাব যেন ঈশ্বরের নাম করবার সময় তার হয় নাই, এখনো দেরি আছে। এগুলি বদ্ধজীবের একটি লক্ষণ। বদ্ধজীবের আরেকটি লক্ষণ আছে, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা যায় তাহলে হেদিয়ে হেদিয়ে মারা যাবে।
কোনো ঈশ্বরের সাধনার জায়গা বা যেখানে ঈশ্বরের নামগান হয় সেরকম জায়গায় কোনো বদ্ধজীবকে যদি রেখে দাও, সে থাকতে পারবে না। তার সবসময় সংসারের কথা মনে হবে এবং বিষয় সম্পত্তির কথা সবসময় মনে হবে। সে সেখানে অন্যমনস্ক হয়ে থাকবে। যেমন বিষ্ঠার পোকা, বিষ্ঠাতে বেশ আনন্দ। যে গুবরে পোকা হয় বা পায়খানাতে যে পোকা থাকে তাদেরকে অন্য কোথাও নিয়ে যে রাখা যায় না, তারা পায়খানার মধ্যেই আনন্দতে থাকে, ওতেই বেশ হৃষ্টপুষ্ট হয়। যদি সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো তাহলে মরে যাবে। ঠিক বদ্ধজীবেরাও সেরকম, ভালো জায়গায় তারা থাকতে জানে না বা থাকতে পারবে না। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।